দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আপনার ৮ কাঠা জমিতে একটা ৪ ইউনিট ৭তলা বাড়ি Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে, পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে, তারপর ভয়েড রাখা হয়েছে যাতে বাড়ির প্রত্যেকটা অংশে প্রত্যেকটা রুমের মধ্যে যেন পর্যাপ্ত আলো যাওয়ার ব্যবস্থা থাকে, সেই ব্যবস্থা করার জন্য এগুলো করা হয়েছে। অসাধারণ কম্বিনেশন করে যেমন বাড়ির ভিতরটা ডিজাইন করা হয়েছে, তেমনই বাড়ির আউটলুকিংটাও অসাধারণ সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এ বাড়িটা হচ্ছে ২৪টা শেয়ার নিয়ে তারা ২৪ জন বন্ধু মিলে এ বাড়িটা তৈরি করবে। সেই হিসাবে আমরা ওনারা আমাদের অফিসে এসেছিলেন, তারপর ওনাদের সঙ্গে আমরা ওনাদের চাহিদা নিয়ে বসি, তারপরে আমাদের আর্কিটেক্টটা এই ডিজাইনটা তৈরি করে। আর এই বাড়িটা যেমন অন্যান্য বাড়ির মতন আমার এই বাড়ির ছাদটাকেও অসাধারণ সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। ওনারা চেয়েছিলেন যে ছাদে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন থাকবে, ছাদটা ডেকোরেটেড হবে, ছাদে বাচ্চাদের খেলাধুলা করার জায়গা থাকবে। ঠিক আমরা সেই হিসাব করে এই ডিজাইনটা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ডিজাইনগুলো তৈরি করার জন্য। তো আমাদের বাড়ির যেখানে যে শহরেই হয় না কেন, এটা একটা ইউনিক বাড়ি হিসাবে সেই শহরে দাঁড়ায় আছে। তো দর্শক মণ্ডলী, আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে, তাদের ট্রাস্ট আমরা অর্জন করতে পারছি। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা কিছুক্ষণের মধ্যে আমি আর্কিটেকচার ড্রয়িংয়ে আমি আপনাকে নিয়ে যাব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. তো আমি আর্কিটেকচার ড্রয়িং দেখানোর পর এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরটা পুরা গ্যারেজ রাখা হয়েছে, লিফট আছে, সিঁড়ি আছে, এখানে হচ্ছে দুই রাস্তা আছে, রাস্তা দিয়ে এটা হচ্ছে এন্ট্রেন্স, এটা এন্ট্রেন্স। তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা দোকানের জন্য একটা জায়গা রাখা হয়েছে, বাকি জায়গাটা সম্পূর্ণ গ্যারেজের জন্য রাখা হয়েছে। পিছনে সিলিন্ডার রাখার জন্য একটা জায়গা রাখা হয়েছে, আর তাছাড়া এটা সিঁড়ি, আর এখানে লিফট রাখা হয়েছে মাঝ বরাবর 10 পার্সেন্টের একটা লিফট রাখা হয়েছে এখানে। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব, দেখাবো যে কী করে 4টা ভিআইপি ইউনিট করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। এবং প্রত্যেকটা ইউনিটে 1390 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে কাছাকাছি। তো আমি প্রথমে যদি আমি ইউনিট এ দেখি, তা ইউনিট এতে দেখেন যে মোট একটা দুইটা তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। অসাধারণ কম্বিনেশন করে কিন্তু এটা সাজানো হয়েছে। এটা একটা এক্সট্রা অর্ডিনারি একটা ভিআইপি টাইপের Building. তো এখান দিয়ে এই লবি থেকে ঢুকবে, ঢোকার পর ড্রয়িং রুম পাচ্ছে। ড্রয়িং রুমের পরে এখানে একটা ওয়াল আছে, কিছু দূরে একটা ওয়াল আছে, সম্পূর্ণ কিন্তু খোলা না। তারপর একটা ডাইনিং আছে বেশ বড়, ড্রয়িংটা বড়, ডাইনিংটাও বড়, অনেক বড় স্পেস এখানে রাখা আছে।
ফ্যামিলি লিভিং সহ। এখানে স্পেসটা ফাঁকা রাখা হয়েছে, এখানে ফুল হাইট গ্লাস ব্যবহার করা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস এখানে আসতে পারে। এখানে একটা টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে এখানে। আর এখানে প্রেয়ার স্পেস রাখা হয়েছে, প্রেয়ার স্পেস উনি চেয়েছিলেন, প্রেয়ার স্পেসটা রাখা হয়েছে। এটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা আছে এবং সার্ভেন্টের জন্য আলাদা টয়লেট রাখা আছে। আর এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম আর রাখা আছে, এই বেডরুমের সঙ্গেও একটা টয়লেট এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, চারটা বাথরুম, চারটা বারান্দার সমানে ডিজাইনটা করা হয়েছে। আর এখানে মাঝখানে বরাবর ভয়েড রাখা হয়েছে এই কারণে যাতে প্রত্যেকটা রুমে যেন প্রত্যেকটা জায়গায় ডবল ভেন্টিলেশন হতে পারে, সেই জন্য এই ভয়েডটা রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, যদি আমি ইউনিট সিটা দেখাই, আমি ইউনিটটা হচ্ছে এ এবং ডি বি অনেকটা একই রকম। আমি ইউনিট সি দেখাবো। ইউনিট সি যদি দেখে তাহলে এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ওয়াল কিছু দূর আসছে, তারপর একটা ডাইনিং আছে, এখানে অনেক বড় একটা স্পেস রাখা হয়েছে। এখানে একটা বেডরুম আছে, এখানে একটা ক্যাবিনেট রাখা আছে, এখানে একটা বেডরুমের পাশে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা কিচেন রাখা আছে, ডাইনিং পাশে কিচেন রাখা হয়েছে, কিচেনের পাশ সাথে একটা বারান্দা করে এটা আলাদা যে সার্ভেন্ট টয়লেট রাখা হয়েছে। আর এখানে একটা প্রেয়ার রুম রাখা হয়েছে। আর এটা একটা বেডরুম, অনেক বড় একটা বেডরুম রাখা হয়েছে, 15 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট, সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, এটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা হয়েছে, এটা বারান্দা রাখা হয়েছে, এটা গ্রিনের জন্য জায়গা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, <clears throat> চারটা বাথরুম, তিনটা বারান্দা সমানে ডিজাইনটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, বাকি দুটো ইউনিট একই রকম হওয়াতে আমি এখন আপনাদেরকে এ বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে সেই হিসাবে আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা একটা সাততলা বাড়ি। সাততলা বাড়িতে আপনার 50 ফিট পাইলিং লাগছে। পাইলিংয়ের জন্য প্রতি কাঠাতে আপনার 9 লক্ষ টাকা খরচ হবে। তারপরে যে খরচটা আসবে pile cap, short column, grade beam পর্যন্ত একটা খরচ আসবে, প্রায় 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর প্রতিতলা কাস্টিং করতে আপনার খরচ হবে 650 টাকা, 600 টাকা থেকে 650 টাকা। এখন জিনিসের দাম একটু বাড়ছে, 650 টাকা লাগবে। তাতে প্রতি তালা করতে আপনার খরচ হবে 37 লক্ষ টাকা। প্রতিতলা কাস্টিংয়ের জন্য খরচ হবে 37 লক্ষ টাকা। এরকম সাত ফাউন্ডেশন এবং পাইলিং বাদে এরকম একটা সাততলা বাড়ি দাঁড়ায় যাবে। যদি আমি 2 কোটি 50 লক্ষ টাকা খরচ করি তাহলে কাস্টিংটা অর্থাৎ স্ট্রাকচারটা দাঁড়ায় যাবে। 2 কোটি 50 লক্ষ টাকা খরচ করলে এই সাততলার স্ট্রাকচারটা দাঁড়ায় যাবে ফাউন্ডেশন বাদে। আর যদি ফাউন্ডেশন সহ, পাইলিং সহ, লিফট সহ এরকম ছবির মতন এরকম সাততলা বাড়ি আপনার 8 কাঠা জমির উপরে হচ্ছে 4 ইউনিট সাততলা বাড়ি করতে চাই, তাহলে আমার টোটাল খরচ হবে 10 কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য বেশি বেশি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।